মালেক মামার এক ভাপা পিঠার দাম ১,০০০ টাকা। দাম বেশি হলেও ক্রেতার কমতি নেই। দোকানে ভোজন রসিকদের উপচে পড়া ভিড়। শীত যত বাড়ছে তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে বেচাকেনা। দম ফেলার সুযোগ নেই মালেক মামার। মালেক মামা হিসেবে অধিক পরিচিত মালেক মিয়ার আছে আরেক গুণ। তিনি তার পিঠার দোকান থেকে আয় করা অর্থের ৩/৪ বিলিয়ে দেন এতিমখানা, মসজিদ ও মাদ্রাসায়। রকমারি সব উপাদান দিয়ে ভাপা পিঠা তৈরি করেন মালেক মামা। তাই অন্যান্যের চেয়ে তার পিঠার দামও বেশি। ৫০ থেকে ১,০০০ টাকার ভাপা পিঠা পাওয়া যায় মালিকের দোকানে।
সর্বনিম্ন 50 টাকা একটা প্যাকেজ, এরপরে আপনার 200 টাকা আছে, 250 টাকা আছে, 1000 টাকা পর্যন্ত আছে। অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, নিয়ে যেতে পারে বাসার জন্য এবং খাইতে পারে।
স্থানীয়রা তো বটেই, দূর দূরান্ত থেকে ভোজন রসিক মানুষ আসেন মালেক মামার দোকানে। সুস্বাদু ভাপা পিঠা খেতে হাজার টাকা খরচ করতেও আপত্তি নেই তাদের। ক্রেতারা জানিয়েছেন, বিভিন্ন উপকরণ দিয়ে বানানো পিঠার আকার দেখে তারা হতবাক, স্বাদও অন্যরকম। এমন পিঠা খেলে হাজার টাকা উসুল হয়ে যায়।
আমরা অনেকদিন প্ল্যান করে আসছি যে এই জায়গায় পিঠা খাবো, অনেক ভাইরাল, মোবাইলে শুনছি বা মোবাইলে দেখছি, তারপর ইউটিউবে অনেক নাম ডাক শুনছি, তারপরে আমরা চারজন বন্ধু মিলে আসছি।
আমরা অনেক বছর যাবতে আসি এখানে। উনি পিঠা অবশ্যই 100% সুস্বাদু, যা Narsingdi জেলার মধ্যে আসলে এত ভালো পিঠা আমরা কখনো পাই না। এবং উনি পিঠা নিতে গেলে অনেকক্ষণ দাঁড়ায় থেকে সিরিয়াল ধরে পরে নিতে হয় পিঠা।
আমি যত জায়গায় পিঠা খাইছি এখানকার মতো এত ভালো স্বাদ আমি কোথাও পাই নাই। তো এখানকার পিঠা অনেক ভালো।
Narsingdi সদরে ঢাকা সিলেট মহাসড়কের ভেলানগর জেলখানা মোড় ওভারব্রিজের নিচে ছোট পিঠার দোকান মালিকের। দুই জোড়া মাটির চুলায় বসানো বিশেষ পাতিলে গরম পানির ভাপ উঠছে, সেই ভাপেই তৈরি হচ্ছে পিঠা। আতপ চালের গুঁড়া, নারকেল কোড়া, গুড়, খেজুর সহ হরেক রকম বাদাম দিয়ে তৈরি করা হচ্ছে একের পর এক পিঠা। দীর্ঘ সারিতে দাঁড়িয়ে পিঠা কিনছেন বিভিন্ন জায়গা থেকে আসা ক্রেতারা। সন্ধ্যার পর ৩ ঘন্টায় ৭ থেকে ৮ হাজার টাকার পিঠা বেচা কেনা হয়।
এই পিঠার ভিতরে দেওয়া আছে মলাই, মাওয়া, ঘি, পোলার চাউল, কিশমিশ, কাঁচু বাদাম, কাঠবাদাম, মুরব্বা, নোয়াখালীর নারকেল, রাজশাহী খেজুরের গুড়, আরো অনেক কিছু। এই পিঠা যদি কেউই বানায় খাওয়াইতে পারে 50,000 টাকা পুরস্কার দিব। আমি মুখ বলতাছি এবং ব্যানারের মধ্যে লেখা আছে। আমার পিঠা রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, এখান থেকে সিলেট, মৌলভীবাজার, নোয়াখালী, অনেকখান জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, অল বিশ্বের থেকে আসে পিঠা দেয় গাড়ি ভাড়া দিয়া। 7,000, 8 টাকা, 8,000 টাকা গাড়ি ভাড়া দিয়ে একটা 500 টাকা, 1000 টাকা পিঠা খায় এবং বাসা বাড়ি লাগে নিয়ে যায়। আমিও পিঠাটা মান কমাইছি না, 5 বছর আগে যেরকম বিক্রি করতাম ঠিক এরকমই সুস্বাদ। আমার পিঠা একবার খেলে যত জীবন বাঁচবো এত জীবন ওই সুস্বাদটা মনে থাকবো।
Narsingdi থেকে হৃদয় এস সরকারের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট Risingbd.com।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।